আরে ভাই মশাই, না না লগ্ন ভ্রষ্ট হবে কেন? আমি রেডি হয়ে আইছি না মালা গলায় দে। ওই আমার ছাবালের বয়স যা, ও আমার বয়সে তাই, ওরও উনিশ কি কুড়ি, আমারও উনিশ কি কুড়ি।
এ বা এ আবার কিরম করে হয়?
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই এবং কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি। ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
This video has no resemblance to reality. This video was created just to entertainment for you.
এ দা দাঁড়ে, বাবা কোন জায়গায় জানিস?
আমি তো সেই সকালবেলা থেকে কাজ করছি, তো বাবা কোন জায়গায় তো আমি তো জানি।
তোর বিয়ে হয়ে গেছে বলে তুই আর যেন কারো খোঁজ খবর রাখি নে। তোর যে বেসালার ভাইটা দিনকে দিন শুকিয়ে যাচ্ছে বইয়ের হবে, তুই একবার লক্ষ্য করিস?
ঠিক আছে ঠিক আছে চল, কোন জায়গায় বাবা দেখতিস।
বাহ, চাটাও যা গরম না, এইভাবে একা একা দিন কাটে না। ভাবিলাম বড় সাওয়ালটা স্যাম্পেল দেখিয়ে মাইয়ের বাবার কাছ থেকে মাইয়েটা আমি বিয়ে করে আনবো। তা শালার বেটা প্রেম করে বাড়ি উঠে গেছে। আমার স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সব ভেস্তে দিল গো। এখন একটা ভরসা আছে, এই ছোট সাওয়ালটা স্যাম্পেল দেখিয়ে যদি এর মাইয়ের বাবার কাছ থেকে মাইয়েটা আমি বিয়ে করতে পারি, তবে প্ল্যানটা সাকসেসফুল হবে।
বাবা তোমার ছোট ছেলে তোমার কি বলবার জন্য খুঁজতেছে।
এই তো সুযোগ, এই সুযোগে ওর বলার আগে আমি ওর বিয়ের কথাটা বলে ফেলি।
কি ভাবছো বাবা?
বাবা ভাবছিলাম তোর জন্য একটা মাইয়ে দেখেছি, দিন দিন বড় হচ্ছি, বেথবা তো দিতে হবে।
হ্যাঁ বাবা, আমি তোমার এই কথাটাই তো বলতে এলাম।
আমি জানি তো। তা ঠিক আছে বাবা, নে আমরা তৈরি হয়ে নেই, নে আজই যাবো মেয়ের বাড়ি।
ঠিক আছে চলো তাড়াতাড়ি গুছিয়ে নাও।
চলো। হ্যাঁ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। মাইয়ে হোক মাইয়ের মা হোক, এই সঙ্গে আমারও পটিয়ে আসতে হবে। বাবা আমি রেডি,
বাবা আমিও রেডি। আমার কিরকম লাগতেছে বাবা?
একবার ফার্স্ট ক্লাস। তোর দেখা মাত্র মাইয়ে মাইয়ের মা পছন্দ করে ফেলবে।
কিন্তু বাবা যদি মাইয়া আমার পড়াশোনার কথা জিজ্ঞাসা করে?
শোন, যদি পড়াশোনার কথা জিজ্ঞাসা করে তুই বলবি আমি বিএ পড়ি।
কিন্তু বাবা যদি মাইয়া যদি আমার মুখের কথা না বিশ্বাস করে, যদি সার্টিফিকেট দেখতে চায়, তখন আমি কি করবো? আমি তো প্রাইমারি পাস।
শোন, যদি সার্টিফিকেট দেখতে চায় তুই বলবি বিয়ের দিন রাত্রি দেখাবো। আর ওই যখন সাত পাক হবে পায়ে জল দিবি, তখন হাত ফিসলে পুড়ে যাবি। পুড়ে গিয়ে মায়ের বলবি হাতটা বাড়িয়ে দাও, যেই হাত বাড়িয়ে দেবে হাত ধরে কানে কানে বলবি যে এইটা আমার বিএ পাশের সার্টিফিকেট।
হ্যাঁ একদম ঠিক বলেছো বাবা, গুড আইডিয়া। তাড়াতাড়ি চলো।
তাই তো আজকে রে মায়েটার দেখতে আসার কথা আছে, তা কি করি, মায়েটা ডাকি দেখি। মা পুটি, পুটি মা এদিকে আয় তো।
হ্যাঁ বাবা আসছি।
বস মা।
শোন, আজকে তো তো দেখতে আসতেছে ছেলের বাড়ির থেকে, বুঝলি? তা প্রথমে তুই ছেলেটাকে ভালোভাবে পছন্দ করবি, তারপরে যা কিছু জিজ্ঞেস করার সবকিছু ছেলের কাছ থেকে আগে থেকে শুনে নিস।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, আর শোন মা, কোনো কিছু পছন্দ অপছন্দের ব্যাপার হলে লুকাবি না, সব বলে নিবি। হ্যাঁ।
আয় বাবা, এইটা বোধ হয় মেয়ের বাড়ি।
হবে হয়তো।
নমস্কার বেমশাই।
আরে হ্যাঁ, নমস্কার নমস্কার, আসুন আসুন, বসুন। এসো। আগে থেকে বেয়াই মশাই নমস্কার বলছেন কেন? এখনো ছেলে মেয়ে কাউকে ওকে দেখতে পেলো না, পছন্দ করতে পারলো না, ওদেরকে বিয়েও দিতে পারলাম না, তার আগে আমাকে বেয়াই মশাই বলছেন?
হুম, তাও কথা মন্দ না। তা ঠিক আছে, সওয়াল দেখো, পছন্দ করো, তারপর নেই বলা যাবেন বেমশাই।
মা দেখ এই ছেলে তো কি কথাবার্তা বলার দুজন বলেন।
এ কি, আপনি চোমাচ্ছেন কেন?
আরে না না, আমি চোখ মারতেছি নে, ওটা আমার ছোটবেলাকার অভ্যাস।
হ্যাঁ।
মেয়ে দেখলি আপনি চাই চোখ বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তাহলে আপনি কতদূর লেখাপড়া শিখেছেন?
ওই মানে মানে সবাই বিয়েতে ভর্তি হয়েছি, এই বিয়েটা হয়ে গেলেই বিয়ে পাশ করে যাও।
ও, তাহলে আপনি বিএ পাস। তাহলে আপনার সার্টিফিকেটটা দেখি।
যা কেলো কুড়িয়েছে, যা ভাবছিলাম তাই হইয়েছে।
কি হলো, কি ভাবছেন?
না মানে কিছু না, সার্টিফিকেট আছে তো, তোমার বিয়ের দিন রাত্রিবেলা দেখাবো।
ঠিক আছে তাহলে। বাবা, ছেলেটা মন্দ নয়, কথাবার্তা ঠিকঠাক আছে।
ও তা বেশ, ঠিক আছে মা, তুই ঘরে যা। বেয়াই মশাই,
হ্যাঁ বলুন।
তাহলে ছেলে মেয়ে যখন পছন্দ, তা বিয়ের দিনক্ষণ ঠিকঠাক করে ফেলুন।
তাহলে বেমশাই ওই আগামী পরশু দিনই হোক, ভালো লগ্ন আছে।
তাহলে ঠিক আছে বেয়াই মশাই, ওই কথাই থাকলো।
আচ্ছা ঠিক আছে,
নমস্কার বেয়াই মশাই।
নমস্কার নমস্কার। ঠিক আছে, আসি তাহলে। তাহলে আমি পরশু দিন সেজে গুজে আসবো। না না মানে ওই ছেলেটাকে নিয়ে আসতে হবে সেজে গুজে।
হ্যাঁ মানে ও আচ্ছা ঠিক আছে বেয়াই মশাই। মা পুটি,
হ্যাঁ বাবা।
তাহলে তোর বিয়ের দিনক্ষণ সব পাকাপাকি হয়ে গেল, এবার বাকি থাকলো আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করা। তা আমি কি তাড়াতাড়ি আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করে ফেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে।
আজকের এই সুযোগ, ঘুমের ওষুধটা মিশিয়ে দিয়ে এই ওষুধ মিশানো জল খেলে ছেলে ঘুমিয়ে পড়বে, আর এই সুযোগে আমি গিয়ে বিয়েটা করে আসবো। কিরে বাবা, তোর না আজকে বিয়ে?
হ্যাঁ তো বাবা, হ্যাঁ চলো চলো।
বিয়ে করতে যাবি তা তো উপোস থাকতে হবে, তাই দুধটা খেয়ে নে, যদি একটু শরীরে এনার্জি পাস।
খাইছিস তো?
হ্যাঁ বাবা, এখন আর একটু ঘুম পাচ্ছে, যাও তুমি গিয়ে বিয়ে করে নাও।
হ্যাঁ, তা ঘুমিয়ে পড়ো। হুম, মাল পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। এইবার বাইরে গিয়ে বলি সাওয়ালটার কি হয়েছে, ডাক্তার কাছে যেতে হবে। রে কেরা খুনে আছিস, সেই পটলার কি হয়ে দেখ।
তুই তাড়াতাড়ি গিয়ে অ্যাম্বুলেন্সটা নিয়ে আয়, আমার ভাই মরে গেল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে?
ও জ্ঞান হারিয়ে গেছে দেখ।
আয় একটা মাত্র ভাই।
ওরে তোরা অন্য হসপিটালে যাবি, বেডটা ক্যান্সেল করে আসি।
ঠিক আছে তাড়াতাড়ি যাও।
এই সুযোগ আর বেডটা করে আসতে হবে।
এ কত তো এক্ষুনি অ্যাম্বুলেন্স আসে হবে। এই এই যে হসপিটালে দেখানো যাবে না, আমার ভাইয়ের শরীর বিশাল খারাপ, বাইরের দিকে দেখাতে হবে। এই চ চ।
তাই তো যে জামাই তো এখন আসতেন না, তাহলে দেরি করতেস কেন? মেয়েটার যে আজকের বিয়ে না হলে লগ্নভ্রষ্ট হয়ে যাবে এখন। কি করি এখন, সর্বনাশ হয়ে যাবে এখন। আসেও না। মা তুই রেডি হয়ে থাকিস। এই তো, এ কি
বেমশাই, বেমশাই বিরাট সর্বনাশ হয়ে গেছে বেমশাই।
আপনি একা কেন? জামাই কোথায়?
এই সকালবেলাতে সাওয়ালের বিরাট পাতলা পায়খানা হচ্ছে, শরীর একদম ভালো না, তাই হসপিটালে ভর্তি করতে নিয়ে গেছে সব ধরে।
হ্যাঁ, হায় হায়, কি সর্বনাশ হলো। তাহলে আমি এখন কি করবো? এত আত্মীয় স্বজন লোক কুটুম্ব সব নিমন্ত্রণ করে রাখেছি, ও কি বলবো আমি? তো ভারী মুশকিল পড়া গেল। জামাই না আলি যে মেয়েটা লগ্ন ভ্রষ্ট হবে এখন। এখন আমি কি করবো কি জানি বুঝতে পারছি না তো।
আরে বেমশাই, না না, লগ্ন ভ্রষ্ট হবে কেন? আমি রেডি হয়ে আইছি না মালা গলায় দিয়ে। ওই আমার ছাবালের বয়স যা, ও আমার বয়সে তাই, ওরও উনিশ কি কুড়ি, আমারও উনিশ কি কুড়ি।
এ বাবা, এ আবার কিরম করে হয়? সাবালের বয়স উনিশ কি কুড়ি, আপনার বয়স উনিশ কি কুড়ি, এটা কি করে সম্ভব?
আরে বেমশাই, আমারও সাওয়াল তো শ্বশুর বাড়ি হয়ে এলো।
মানে শ্বশুর বাড়ি হয়েছিল মানে?
মানে আমার ওই বোর আগে একটা বিয়ে হয়ে, ওটা তো সেই লোকের ছাওয়াল।
হ্যাঁ,
আমি যখন নিয়ে আসি ওই ছাওয়ালের সঙ্গে নিয়ে আসি আমার বাড়ি, সেখান থেকেও আমার ছাওয়াল।
আরে মশাই আপনি তো আচ্ছা লোক দেখছি, তাই এই কথা বিয়ের আগে বলেননি কেন? এখন কি করবো আমি? উফ বাবা। আচ্ছা মশাই আপনি একবার,
আরে বেমশাই, অত টেনশন করছেন কেন? এখন মেয়ের যদি লগ্নভ্রষ্ট হয় কেউ আর বিয়ে করবে না। মেয়েটা লগ্নভ্রষ্ট হওয়ার হাত থেকে বাঁচান, আমার সাথে বিয়ে দিয়ে দিন।
উফ ভগবান, এ কি বিপদে ফেললে আমার।
মাইয়া সমাজে মুখ দেখতে পারবা না।
আয় মা আয়, বাইরে আয়, বাইরে আয় মা। মা সব তো শুনলি, জামার সেই সকালতে পায়খানা আসছে, হসপিটালে আসে। তা জামার যদি এখন না আসে তোর লগ্নভ্রষ্ট হয়ে যাবিন না? তাতে তুই আমার বাবারে বিয়ে করে নে, দুজনের বয়স একই আছে, করে না। দাও মা, দাও, কান্নাকাটি করে দাও।
জামাই, মা, মালা বদলটা সেরে ফেল।
ভাই মশাই প্রণাম।
আরে জামাই ওঠো ওঠো, তুমি আমাকে বিয়াই মশাই বলছো কেন? আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিলাম, তুমি আমার জামাই না?
ও ওই আনন্দে বলে ফেলি, বিয়ের আনন্দে বুঝলে। তা আমরা আসি শ্বশুর আব্বা।
ঠিক আছে যা মা যা, সাবধানে। জামাই মেয়েটা সুখী রাখো।
আচ্ছা আমরা চিন্তা করতে হবে না।
কাঁদি না মা, তোর কপালে এটাই ছিল। যা মা যা, যা মা যা।
বাবা।